খাগড়াছড়ি বাংলাদেশের তিন পার্বত্য জেলার মধ্যে একটি। আজ আমরা ঘুরে দেখব খাগড়াছড়ির জনপ্রিয় আলুটিলা গুহা, রিচাং ঝর্ণা ও ঝুলন্ত ব্রিজ, এবং জানাবো কিভাবে যাবেন ও সকল খরচের হিসাব তো থাকছেই। আর হ্যাঁ, আমরা কিন্তু সাজেক থেকে ফেরার পথে এই জায়গাগুলো এক্সপ্লোর করে যাচ্ছি। আপনারা চাইলে আমাদের সাজেক ভ্রমণের গল্পটাও দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্ক উপরের I button অথবা কমেন্টে কিংবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাহলে চলুন আজকের গল্প শুরু করি। আসসালামু আলাইকুম। আজকের পর্বটা শুরু হচ্ছে খাগড়াছড়ির শাপলা চত্বর থেকে। আমরা আজ চাঁদের গাড়িতে করে ঘুরে দেখব আলুটিলা গুহা, রিচাং ঝর্ণা ও ঝুলন্ত ব্রিজ। দুপুরের লাঞ্চ মন্টানা রেস্টুরেন্টে সেরে আমরা রওনা হয়ে পড়ি ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। আমরা এখানে এসেই প্রথমে টিকিট কেটে নিলাম। টিকিট প্রাইস পড়েছিল পার পারসন 40 টাকা করে।
চারটা।
কয়টা?
চারটা।
হুম, 10 টাকা থাকলে দেবো।
না, হবে না।
10 40 ঠিক আছে।
আচ্ছা,
আমাদের টিকিট করা শেষ, তো চলুন এখন ভিতরে যাওয়া যাক।
40 টাকা মনে হয় পাবো আমি।
সামনেই দেখা যাচ্ছে ঝুলন্ত ব্রিজ, তো চলুন আমরা সামনে এগিয়ে যাই।
এটা কিন্তু কাঁপে, আমরা যে হেঁটে যাচ্ছি এটা কিন্তু কাঁপতেছে, সামান্য কাঁপে হাঁটলে। এর জন্যই হয়তো বা এটার নাম ঝুলন্ত ব্রিজ। কোনো পিলার নেই, সম্পূর্ণটাই পিলার ছাড়া, এবং এখানে কেউ হাঁটলে ভালোই কাঁপে। চলুন সামনে আগাই, দেখি এখানে কিছু পাওয়া যায় কিনা। একটা দোকান আছে, এখান থেকে আপনারা চাইলে টুকটাক কিছু কিনে খেতে পারেন। এছাড়া এখানে আর কিছুই নেই। এখানে একটা সিঁড়ি আছে এবং দুই সাইডে ফুলের গাছ এবং সামনে একটা ঝিরির মতো, তাছাড়া তেমন কিছুই আর নাই। তো এখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে যাই আলুটিলা গুহাতে। চলে এসেছি আমাদের আলুটিলা গুহাতে। এখান থেকে মেবি আমাদের হেঁটে যেতে হবে আলুটিলা গুহা পর্যন্ত। এই পথ দিয়েই আমাদের আলুটিলা গুহার দিক এগিয়ে যেতে হবে। চলুন যাওয়া যাক। গুহা কি এদিকে? ব্রিজটা পার হয়ে হাতের ডানে কিন্তু যেতে হবে, যেটা আমরা বুঝতেছিলাম না যে কোন দিকে যাব। পরে একজনের কাছে শুনে আমরা ডান দিকে যাচ্ছি এখন।
হ্যাঁ, যাই দেখি, আসো।
এখান থেকেই মূলত আলুটিলা গুহায় প্রবেশের পথ। তো দেখি কতটা পথ আমাদের এই সিঁড়ি বেয়ে যেতে হবে, চলুন দেখি। আমরা কিন্তু ইতিমধ্যে ভালো পরিমাণ সিঁড়ি পার করে চলে এসেছি। মোটামুটি আমাদের 10 থেকে 15 মিনিট লাগছে। সামনে মনে হয় আরও কিছুটা পথ আছে। ওই যে দেখা যাচ্ছে মানুষের ভিড়, মেবি আমরা গুহার যেই শুরুর ভাগ সেখানে মনে হয় চলে আসছি। এখানে কিন্তু আমরা পানি পেয়েছিলাম, যার কারণে আমাদের কিন্তু জুতাগুলো হাতে নিয়ে তারপরে যাওয়া লাগছে। যদি আপনারা পানি পান তাহলে জুতা নিয়ে যেতে হবে, আর না হলে জুতা পরেই যেতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। তো চলুন ঢোকা যাক।
ভাই কত দূর ভাই? অনেক দূর।
আপনারা হয়তো কিছুই দেখতে পারতেছেন না, এখানে কিন্তু অনেক অন্ধকার থাকে। অবশ্যই কোনো টর্চ বা মোবাইলের লাইট জ্বালিয়ে যেতে হবে। অবশ্যই সাবধানে আসবেন, কারণ এখানে কিন্তু উঁচু নিচু অনেক থাকে। অবশেষে আমরা মোটামুটি 15 থেকে 20 মিনিটের পরে আমরা গুহা থেকে বের হয়ে যাই।
প্রচুর পরিমাণ এনার্জি নিয়ে তারপরে গুহায় আসবেন। হালকা পাতলা এনার্জি নিয়ে কিন্তু গুহায় আসবেন না, বিপদে পড়বেন। গুহাটা সুন্দর, কিন্তু ভালো পরিশ্রম, ভালো কষ্ট হবে। তো চলুন আমরা এখন ঝর্ণায় যাব।
চলে আসছি আমরা রিচাং ঝর্ণার কাছে। এখান থেকেই আমাদের একটা বাইক ভাড়া করতে হবে।
কত আপ ডাউন? একজন না দুজন?
দুজনও যান, একজনও যান, গাড়ি সিরিয়াল তো।
বুঝতে পারছি। কতক্ষণ টাইম লাগবে? কতক্ষণ টাইম লাগবে?
মোটরসাইকেলে গেলে ধরো না আধা ঘন্টা 40 মিনিটের ভিতরে আপ ডাউন করা যাবে। আর যদি আপনারা হেঁটে যান তাহলে চলে 80 মিনিট বা।
কোথায় গেলে?
হ্যাঁ, হেঁটে গেলে।
কোথায় গেলে? ও আচ্ছা, আর কি মোটরসাইকেল গেলে যেতে 20 মিনিট লাগবে আর কি। আচ্ছা,
পাহাড়ি রাস্তা তো অনেক খারাপ।
ঝর্ণা পর্যন্ত যেতে কতক্ষণ টাইম লাগবে? 5-7 মিনিট। 5-7 মিনিট। আচ্ছা,
আমরা এখানে একটা বাইক নিয়ে নিয়েছি। এখানে এক বাইক 200 টাকা। আপনি একজন গেলেও যা, দুজন গেলেও তাই। চলে আসছি আমরা ঝর্ণার কাছে। আচ্ছা, এখান থেকে ঝর্ণা পর্যন্ত মোট 280টা সিঁড়ি আপনাকে পার হতে হবে। আমরা অলমোস্ট চলে এসেছি ঝর্ণার কাছে। অবশেষে ঝর্ণার খুবই কাছে আমরা চলে এসেছি। আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু আমরা ঝর্ণায় প্রচুর পানি পেয়েছি। এখান থেকে ঝর্ণার কাছে যাওয়ার জায়গাটা কিন্তু অনেক পিচ্ছিল, তাই আপনাকে অবশ্যই দড়ি ধরে ধরে আপনাকে ওইখানে যেতে হবে। তবে এটা কিন্তু একটু কষ্টকর, এখানে না যাওয়াটাই সেফ মনে করি। তো আমরা এই কারণে দূর থেকে এই ঝর্ণা দেখে চলে আসি, আমাদের যাওয়া হয়নি আর। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।